আসসালামু আলাইকুম। এই দেখেন কোরিয়াতে সকাল থেকেই বৃষ্টি পড়ছে অনেক। তো আমি গেছিলাম আপনাদের ভাইয়ার ফ্যাক্টরিতে, তো ওখান থেকে একটু খাবার দিয়ে আসলাম তারে। এসে দুপুরে রান্না করব। এই যে তরমুজের ছোকলাগুলোকে সুন্দর করে কেটে নিছি, এগুলো আজকে ভাজি করব, আমি কখনো করিনি। তো এই যে ফার্স্ট টাইম, তো এরকম চিকন চিকন করে সুন্দর করে কেটে নিছি। এটা কিন্তু অনেক মানে অনেকগুলা থাকলেও অল্প হয়ে যায়, খেতে অনেক ভালোই লাগে, মিষ্টি মিষ্টি লাগে, হালকা হালকা, তো অনেক ভালোই লাগে। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ, কাঁচা ঝাল আর অল্প দুই দুই একটা রসুন, দুই এক কোয়া আর কি। তো এগুলাকে দিয়ে নিছি, দিয়ে সুন্দর করে ভেজে এরপরে কতগুলো চিংড়ি মাছ দিয়ে দিব। দিয়ে সবগুলো সুন্দর করে ভেজে এরপরে অনেক ভালোই লাগে খেতে, আপনারা খেয়ে দেখতে পারেন। এই যে ছোট ছোট চিংড়ি মাছগুলা, এগুলো সবসময় ফ্রিজে থাকে। তো আমরা মাঝে মাঝে ভর্তা খাই, আবার মাঝে মাঝে সবজি রান্না করলে, ভাজি করলে তার ভিতরে দেই, এই আর কি। আর বড় চিংড়ি তরকারি রান্না করার জন্য থাকে সব সময়। আপনারা একবার খেয়ে দেখতে পারেন, আর যারা খাইছেন তারা তো বুঝবেনই যে কেমন লাগে, অনেক ভালোই লাগে। আমার কাছে সাধারণত ভালো লাগছে এটাই। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। যদি ভালো লাগে। তো এই যে দেখেন অনেকগুলাই কিন্তু দেখতে দেখা যাইতেছে অনেকগুলা।
আবার পানি দিলে পানি বের হয় তরমুজ তো, ওই জন্য। তো আমরা খাইছি আগে তরমুজের যে ছোট ছোট যেগুলা ছিল ওইগুলা দেশে থাকতে খাইছি, যখন আমার নানা বাড়ি যখন আর কি তরমুজের ক্ষেত ছিল তখন আমাদের। তো এখন তারপরে আর কখনো খাই নেই। আর এই শোকলাগুলা তো কখনো খাই নেই। তো এটা বলল একজন যে এটা ভাজি করে খাওয়া যায়, তো একদিন করে দেখলাম যে হালাল তো আর কি। তো আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।